ট্রু সত্য for correct statement or false for incorrect statement. বাক্যটি যদি সঠিক বিবৃতি হয় তাহলে ট্রু লেখো, আর বাক্যটি যদি মিথ্যা হয় তাহলে ফলস লেখো। Mister Ratan is ten years old. Mister Ratan is ten years old. Mister রতনের বয়স দশ বছর। তাহলে এটা হচ্ছে আমাদের কি false, F A L S E false. এটা হচ্ছে মিথ্যা কথা, যে এটা হচ্ছে মিথ্যা কথা। তাহলে আমরা কি জানলাম যে Mister Ratan is ten years old, যে মিস্টার রতন এ দশ বছর। তাহলে এটা আমাদের অ্যান্সার হচ্ছে কি ফলস, মিথ্যা কথা। কেন? কারণ বাবুলের হচ্ছে দশ বছর, কিন্তু তার চাচা তারও অনেক অধিক বয়স, যা এখানে উল্লেখ করা নেই। তাহলে আমরা জানলাম Mister Ratan is ten years old, Mister রতনের বয়স হচ্ছে দশ বছর। না, এটা হচ্ছে ফলস, মিথ্যা কথা, কারণ বইয়ে উল্লেখ করা আছে বাবুলের বয়স দশ বছর। ওকে, তারপরটা হচ্ছে Babul comes very happy to see his uncle. Babul তার চাচাকে দেখে খুব খুশি হয়। আমরা কি জানলাম যে Babul becomes very happy to see his uncle, যে বাবুল খুব খুশি হয়েছে তার চাচাকে দেখে। তাহলে এটা কি ট্রু না ফলস? আমরা গল্পের মাধ্যমে তাই শিখেছিলাম যে এটা true, T R U E true, যে বাবুল বিকামস ভেরি হ্যাপি, যে বাবুল খুব খুশি হয়েছে টু সি his uncle, তার চাচাকে দেখে। তাহলে এটা কিন্তু ট্রু, সত্য কথা। তারপর হচ্ছে C, Babul starts his lunch after washing his hands. তাহলে আমরা জানলাম যে বাবুলের হাত ধোয়ার পর তার মধ্যভোজন করা শুরু করে। তাহলে এটা আমরা কি জানলাম? মিথ্যা, F A L S E false, যে Babul starts his lunch after washing his hands, সে বাবুল হাত ধোয়ার পর তার মধ্যভোজন করা শুরু করে। না, এটা হচ্ছে ফলস, এটা মিথ্যা কথা। তারপর হচ্ছে Babul's mother stops Babul from eating. বাবুলের মা বাবুলকে খাবার সময় থামিয়ে দেয়। তাহলে এটা হচ্ছে আমাদের কি ফলস, এটা হচ্ছে মিথ্যা কথা, F A L S E. এই কাজটা করেছিল বাবুলের চাচা রতন করেছিল, কিন্তু তার মা না। তাহলে আমরা জানলাম ফলস এটা, যে Babul's mother stops Babul from eating, বাবুলের মা বাবুলকে খাবার খাওয়ার সময় থামিয়ে দেয়। তাহলে এটা হচ্ছে আমাদের কি ফলস, মিথ্যা কথা। এই কাজটা করেছিল বাবুলের চাচা, তাহলে এটা ফলস, মিথ্যা কথা। তারপর হচ্ছে we must wash our hands before and after eating food. আমাদের অবশ্যই খাবার খাওয়ার পূর্বে ও পরে আমাদের হাতগুলো ধুতে হবে। তাহলে এটা ট্রু না ফলস? এটা অবশ্যই হচ্ছে আমাদের true, T R U E, true. কি জানলাম? We must wash our hands before and after eating food. যে আমাদের অবশ্যই খাবার খাওয়ার পূর্বে ও পরে আমাদের হাতগুলো ধুতে হবে। ওকে, ট্রু, সত্য কথা। সর্বশেষ হচ্ছে washing hands with soap helps to get free from germs. সাবান দিয়ে হাত ধোয়া জীবাণু থেকে মুক্ত থাকতে সাহায্য করে। কি জানলাম? Washing hands with soap helps to get free from germs. যে সাবান দিয়ে হাত ধোয়া জীবাণু থেকে মুক্ত থাকতে সাহায্য করে। তাহলে এটা অবশ্যই ট্রু, এটা অবশ্যই সত্য কথা। তাহলে হচ্ছে T R U E, true, সত্য। কেন সত্য? এখানে বলতেছে সাবান দিয়ে হাত ধোয়া জীবাণু থেকে মুক্ত রাখতে সাহায্য করে। তাহলে এটা হচ্ছে ট্রু, সত্য কথা। আমরা যে ট্রু ফলসগুলো আছে এটাও জানার চেষ্টা করলাম।